প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে বসে শুনতেছেন সকলকেই জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আসছি। বিষয়টা হচ্ছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের যে ওষুধগুলো হয় এগুলা আসলে বিভিন্ন ওষুধ বিভিন্ন কোয়ালিটির হয়, আবার এগুলো ব্ল্যাকে পাচার হয়। ব্ল্যাকে পাচার হওয়ার পর আপনার কিছু ওষুধ আছে বাসায় বসে বানায়, বাসায় বসেই প্যাকেট করে। প্যাকেটটা কেমনে করে আপনার অ্যালুমিনিয়াম ফয়েল। আমি যখন ট্রেড ক্যাসেলে চাকরি করছি তখন প্রথমেই আমার জীবনে মনে করে ওইটা প্রথম চাকরি। তা ট্রেড ক্যাসেলে চাকরি করার অবস্থায় দেখলাম ফয়েলের প্যাকেট করে, ওষুধের প্যাকেট করে, ওইখান থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। তাই বাংলাদেশে এইভাবে কিছু ওষুধ বিক্রি হয় যেগুলো এক টাকার দাম দশ টাকায়। আমরা কি করি, বিক্রি করে কেমনে, আমি আপনার উদাহরণস্বরূপ বুঝাই। একটা সিস্টেমে তারা মালটা বানায়, বানাইয়া তারপর ওইখান দিয়ে ফয়েল করে, প্যাকেট করে, যেভাবে হোক একটা সিস্টেম করে। সিস্টেম করার পর ওইখানে আর কেউ কেউ আছে যে যেগুলো সিরাপ ওগুলো বানায়, প্যাকেটগুলো করে। করার পর ওষুধের দাম ধরেন মূল্য আছে ইন্ডিয়ায়, বাংলাদেশে মূল্য আছে যাইয়া আপনার দুইশো টাকা, সেটা বাংলাদেশে বিক্রি হয় ধরেন সাতশো টাকা, আটশো টাকা। আবার পাঁচশো টাকার ধরেন কেনা হইলে ধরেন খরচ পরে একশো টাকা, বেচে যাইয়া পাঁচশো টাকা। কেমনে কি কারণে বেচে আমি আপনার বুঝে, আমি আপনাদের জ্ঞান দিতেছি না, অনেকে জানেন না, যারা জানেন তাদের আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু সবাই তো সব কিছু জানে না, এই জন্য বলা। তবে সেখান থেকে আপনার ওই ওষুধটা বিক্রি হয় ধরেন সাবান হোক আর ওই আপনার ওষুধ হোক, নাইলে ফ্যাক্টরি যে কোনো ওষুধ আপনার এভাবে সেল হয়। সেল হয় যেমন আপনি একশো টাকায় কিনলেন, একশো টাকায় কেনার পর ওই ওই জিনিসটা আপনার সব কিছু খরচ আছে ধরেন আরও পঞ্চাশ টাকা। তা পঞ্চাশ টাকা খরচ থাকলে ওখান থেকে আপনার দেড়শো টাকা খরচ, যদি বিক্রি হয় পাঁচশো টাকা। কীভাবে সিস্টেমে দেখেন, যেটা ডাক্তারে আমরা সরকারি হসপিটালেগুলো যাই, সরকারি হসপিটালগুলোয় গেলে ওখানে দেখবেন কি আপনার ফ্রি দেখাইতে পারছেন বিশ টাকা, ওইখানে এমন একটা ওষুধের নাম দিয়ে দেবে যেটার দাম আকাশ ছোঁয়া। এবং পাইবেন কোথায়? পাইবেন বড় বড়, আমি নাম বলবো না, বড় বড় ফার্মেসিতে, বড় বড় ফার্মেসিতে, এছাড়া আপনি পাইবেন না। কেন? ওই জিনিসটা হইলে আপনার দেখা গেছে প্রাইসও বেশি, আনকমন, সবই ঠিক আছে, ওষুধও ভালো।
ওষুধ দিন খারাপ তা বলতেছি না, কিন্তু ওষুধও ভালো। আবার দেখা গেছে অনেকে খারাপ ওষুধও বেচে, ভালো মন্দ মিলিয়েই দুনিয়াটা। তাই এরপর ওই জিনিসটা তার ওষুধে দেড়শো টাকায় খরচ হইলে সে লাভ করে ধরেন পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা লাভ করে। তা ডক্টর যে বলে বসে রয়েছে সে লাভ করেন ধরেন একশো টাকা। সে কেমন কীভাবে একশো টাকা লাভ করে বিষয়টা আপনি চিন্তা করেন। আর যে বেচে হে পায় একশো টাকা, তাহলে কয় টাকা বললো? সাড়ে চারশো টাকা। আর পঞ্চাশ টাকা আদার্স খরচ আছে। হ্যাঁ, ধরেন পঞ্চাশ টাকা যে আবার দালালি করবে হেরে দেবো। হুম, দালালিটা দালালির সিস্টেম আছে। এখন এই পঞ্চাশ টাকা কেটা পায় সেটাও আমি আপনার বলে দিই। এখানে ওই যেন ওই ফার্মেসিতে ও ডাক্তার দেখাই আপনার সরকারি হসপিটালে বসে রয়েছেন, ওইখান থেকে আপনি বাইরেছেন, এখান থেকে এখন প্যান্ট শার্ট অনেকে টাই পরাও থাকে, এবং ওরা কয় কি ভাই প্রেসক্রিপশনটা দেন, দিয়ে প্রেসক্রিপশনটা দেন, দিয়ে একটু ছবি তুলি, একটু ছবি তুলি। এই ছবি তোলা মানে যে তারা দেখতেছে যে এই ছবি ছবি তোলাটার মধ্যে দেখতেছে হেগো ওষুধের নামটা লেখছে নাই, হেগো যেটা লেখছে প্রোডাক্টটাও ডাক্তারে, যেটা ডাক্তারে যে নেই, ডাক্তারগুলো কি কষাই, হেরা আবার ওই কিছু দিলে না কয় না। বাসায় যদি ওই বিশ লাখ টাকাও দিয়ে, পঞ্চাশ লাখ টাকাও দিয়ে, হ্যাঁ না কয় না, কেন না কয় না, চিন্তা করে যে পঞ্চাশ লাখ টাকা কি এটা দেয়, হ্যাঁ কি এটা দেয়। তো এই এই চিন্তা করে তারপর ওইগুলো না ওষুধগুলো লেখে। ওষুধগুলো লেখলে হের ওই যে যা দেশে ওইও আস্তে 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 ধরেন ডেলি ধরেন দুই হাজার চার হাজার কেউ এই সিস্টেমে করে, কেউ আবার অন্য সিস্টেমে করে। যেমন ওই ওষুধ ফার্মেসি ধরেন হেগো টোকেন আছে, খাতা আছে, যে ওই কয়টা নাম লেখছি, ডাক্তারের লিস্ট আছে, ওই কয়টা নাম লেখছি, ওই কয়টা নামের টাকা আমি পাবো। হ্যাঁ আবার ওই সন্ধ্যা যেকালে বাইরে কিংবা সপ্তাহে সপ্তাহে হেগো সিস্টেম অনুযায়ী সিস্টেম অনুযায়ী ওই জিনিসটা হেরা হইলে রাখে যে আমাকে পাঁচশো টাকা হয়েছে আজকে পাঁচশো টাকা দাও। আবার যদি অন্য সিস্টেমে করে যে সপ্তাহ তো এক লগে দেবো, আবার কেউ তো এক লগে গিফট দিয়ে দাঁড় চাইলে পাঁচ লাখ টাকা চাইলে বিশ লাখ টাকা দিয়ে। ভাই এইখানে বিশাল একটা সিন্ডিকেট, আপনারা এগুলো বন্ধ করেন। আর এই এগুলো যারা কম কমে খুঁজতে যায়, কমে খুঁজতে গেলে আপনার দেখা গেছে ওইখানে কিন্তু গা হয়। ফাও খাইলে একটা কথা আছে না যে গা হয়, ফাও জিনিসটা আমরা আসলে এগুলো এই যে বিশাল একটা সিন্ডিকেট, এরা কিন্তু আপনার বন্ধ করতে হবে। এইটা যদি আপনি বন্ধ না করেন এই দেশে কখনো উন্নতি করতে পারবেন না। আপনি চিন্তা করেন যেভাবে পারে মানুষ সেইভাবে পাঁচ টাকার জিনিস দশ টাকা নিচ্ছে সিস্টেমে। এগুলো আপনার সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে এগুলো বন্ধ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।